নমস্কার, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরি বল। আমি আছি এখন কুড়িগ্রাম চিলমারী গং ব্রহ্মপুত্র গঙ্গা স্নানের নদীর তীরে। তীরবর্তী জুড়ে রয়েছে অসংখ্য তীর্থ যাত্রী এবং বা ভক্তবৃন্দগণ। আপনারা দেখছেন যে আসতেছে, কেউ আবার যাচ্ছে স্নান করে। এই যে দেখেন, এটা হলো ব্রহ্মপুত্র নদ। এটা অবস্থান করছে কুড়িগ্রাম চিলমারী উপজেলা। তো দেখছেন, এটা হলো ব্রহ্মপুত্র নদের তীরবর্তী অবস্থান। এখানে অসংখ্য মানুষ যাওয়া আসা করতেছে এবং শ্রাদ্ধ পিণ্ডাদি করতেছে। এই যে দেখছেন, শ্রাদ্ধ পিণ্ডাদি করতেছে। আরও বিভিন্ন জায়গায় এরকম অসংখ্য রাস্তার বা নদীর পাড়ের বা ধারেতে দেখতে পাবেন। তো এটা হলো চিলমারী উপজেলা, কুড়িগ্রাম জেলা। আর এখানে অবস্থান করছে অসংখ্য ভক্তবৃন্দ, তীর্থযাত্রীগণ। যারা এরকম তীর্থে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, সদর উপজেলা, দিনাজপুর, বাংলাদেশ। যোগাযোগের যোগাযোগের জন্য মোবাইল করবেন zero one seven one double eight four three five nine zero. তো এরা তীর্থ করে যাচ্ছে, বলতে স্নান করে যাচ্ছে। কাকা, এই সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, হ্যাঁ সাইডে দাঁড়াও। এই যে এই কাকারাও এসেছে, কাকারা স্নান করেছে, আমরাও স্নান করেছি। এই যে কাকি আছে এদিক, হ্যাঁ এই যে কাকা কাকি এখানে আছে। আমরা স্নান করে এখন আবার আমাদের গাড়িতে যাব। এই যে দেখছেন, আমরা সবাই আছি। আমরা একবার এসেছি দিনাজপুর থেকে রামকৃষ্ণ রাধা রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে। তো আমরা আমাদের এখন গন্তব্যস্থলে চলে যাব। নমস্কার, হরে কৃষ্ণ।